এই ম্যাথটি কমবাইন্ড ব্যাংক 2025-এ ম্যাথটি আসছে। A man bought some eggs of which 10% are rotten. তার মানে একজন মানুষ কিছু ডিম কিনছে, তার 10% ছিল পচা। He gives 80% of the remainder of his neighbour. তাহলে 10% পচার পর যে ডিম থাকে তার 80% সে তার প্রতিবেশীকে দিল। Now he is left out 36 egg. এখন প্রতিবেশীকে দেওয়ার পর তার কাছে 36টি ডিম আছে। How many eggs he bought, কি পরিমাণ ডিম সে ক্রয় করেছিল। আমি এখানে বাংলাটা লিখে দিয়েছি যে এক ব্যক্তি কিছু ডিম কিনলেন যার মধ্যে 10% ডিম পচা, তিনি অবশিষ্ট ভালো ডিমের 80% প্রতিবেশীকে দিয়ে দিলেন। এরপর তার কাছে 36টি ডিম রয়ে গেল। তাহলে তিনি মোট কতটি ডিম কিনেছিলেন? তাহলে আমরা এখানে লিখি যে সে মোট ডিম কিনেছিল, তাইলে হচ্ছে টোটাল এগ, ধরে টোটাল এগ হচ্ছে এক্স। যে দেখেন ম্যাথ করার একটা সহজ সিস্টেম হচ্ছে আপনাকে যে জিনিসটা উত্তরে চাবে সেটা আপনি আগে ধরে নেবেন। তাহলে আমার দেখেন উত্তরে চাইছে কি যে how many eggs he bought, তাহলে আমি এখানে দিলাম যে টোটাল এগ হচ্ছে কয়টা, টোটাল এগ হচ্ছে এক্স। প্রথমে কি বলছে যে some eggs of which 10% are rotten, তাহলে রটেন এগ কত, rotten ROTTEN, rotten egg হচ্ছে 10%। 10% মানে হচ্ছে আমরা 10 ডিভাইডেড বাই হচ্ছে 100, তার মানে হচ্ছে 0.1। তাহলে আমার এই যে পার্সেন্টটা করি যে আমার মোট ডিম ছিল কত এক্স, তাহলে আমার পচা ডিম কত এক্স এর 0.1 মানে হচ্ছে 0.1 এক্স, এই ডিমটা হচ্ছে কি আমার রোটেন। তাহলে আমার হচ্ছে গুড এগ মানে ভালো ডিম, গুড এগ, গুড এগ আছে কত x minus 0.1 x is equal to 0.9 x, এই হচ্ছে আমার ভালো ডিম। এখন বলছে he gives 80% of the remainder to his neighbour, তাহলে এই যে ভালো ডিম আছে এর হচ্ছে 80% দিছে তার নেইবরকে। ভালো ডিম আছে 0.9 এক্স, সে হচ্ছে নেইবরকে দিল NEIGHBOR, নেইবরকে দিল হচ্ছে এই যে ভালো ডিম 0.9 এক্স এর 80%, 80%, তার মানে 0.9 এক্স গুণ 80% হচ্ছে এইটা। এটাকে যদি আমি হচ্ছে একটু ভাঙিয়ে লিখি, 80% মানে 0.8, তাহলে দুটো গুণ করলে 8 নং 72, 0.72 এক্স, তাহলে 0.72 এক্স সে ডিমটা দিল কাকে, নেইবারকে দিয়ে দিল। তাহলে তার কাছে রিমাইন্ডার কি পরিমাণ থাকলো, রিমাইন্ডার তাহলে ছিল ভালো ডিম ছিল 9x আর সে দিয়ে দিল হচ্ছে 0.72 এক্স, এটা দিয়ে দিল, তাহলে তার কাছে থাকে হচ্ছে 0.18 এক্স, তাহলে এই ডিমটা হচ্ছে তার কাছে থাকলো। এখন এখানে বলছে যে লেফট আউট উইথ 30 এক্স, তাহলে এইটা হচ্ছে আমার প্রশ্ন মতে ATQ সমান হচ্ছে এই 0.8 এক্স মানে হচ্ছে 36টি ডিম, তাহলে x is equal to 36 divided by হচ্ছে 0.8, এটাকে যদি পয়েন্ট উঠাই দিই তাহলে উপরে আমার হবে কত 100, এখান থেকে আমি পয়েন্ট উঠাই দিলাম, তাহলে 18 দিয়ে 18 দিয়ে 2 রে কাটলাম, 18 দুগুণে 36, 2 আর 100 গুণ করলে কত হয় 200, তাহলে এক্স এর ভ্যালু আসছে কত, এক্স এর ভ্যালু আসছে হচ্ছে 200। তাহলে তার কাছে সে মোট কতগুলো ডিম কিনেছিল, মোট ডিম কিনেছিল হচ্ছে 200। উত্তর হচ্ছে গ। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে কমেন্ট করবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।